আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে যুক্তিবিদ্যার আমাদের দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়ের যৌক্তিক বিভাগের লেকচার ওয়ানে স্বাগতম। এর আগে আমরা যুক্তিবিদ্যার প্রথম অধ্যায়ের লেকচার 1 এবং 2-তে আমরা দুইটা লেকচার ভাগ করে প্রথম অধ্যায় আলোচনা করছিলাম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়টা আলোচনা করব। এখনও সেম আমাদের দুইটা লেকচার আমরা ভাগ করছি। সো দেখি প্রথম অধ্যায় হচ্ছে কি যৌক্তিক বিভাগ। সো এখন যৌক্তিক বিভাগে আমরা লেকচার ওয়ানে কী কী রাখলাম দেখো তোমাদের জন্য। এখানে আছে যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়সমূহ। এখানে হচ্ছে কি আজকে আমরা যে বিষয়টা আলোচনা করবো এটা হচ্ছে যৌক্তিক বিভাগের প্রাসঙ্গিকতা, যৌক্তিক বিভাগের প্রকৃতি, যৌক্তিক বিভাগের নিয়মাবলী এবং যৌক্তিক বিভাগের নিয়ম লঙ্ঘনজনিত অনুপপত্তি। এখানে দেখো যৌক্তিক বিভাগ কেন দরকার আর যৌক্তিক বিভাগটা কি, মূলত জিনিসটা কি, আর একটা হচ্ছে যৌক্তিক বিভাগের নিয়মগুলো কি কি, তারপর হচ্ছে যৌক্তিক বিভাগের নিয়ম লঙ্ঘনজনিত অনুপপত্তি, অর্থাৎ এই নিয়মটা লঙ্ঘন করলে কি কি অনুপপত্তি ঘটে সেই জিনিসটা আমরা আলোচনা করব। দেখো এবার আমরা একটু শুরু করি। দেখো যৌক্তিক বিভাগের প্রাসঙ্গিকতা, অর্থাৎ যৌক্তিক বিভাগের প্রাসঙ্গিকতা বা যৌক্তিক বিভাগটা কি, আগে আমরা একটু দেখি যৌক্তিক বিভাগ কি। দেখো যেমন দেখো কোন একটি নির্দিষ্ট নীতি বা সূত্রের ভিত্তিতে কোনো জাতিকে বা উচ্চতর শ্রেণীকে তার অন্তর্গত উপজাতি বা উচ্চতর শ্রেণীতে বা নিম্নতর শ্রেণীতে বিভক্ত করার প্রক্রিয়া হচ্ছে কি যৌক্তিক বিভাগ। অর্থাৎ যৌক্তিক বিভাগ হচ্ছে কি কোন একটা জাতি বা শ্রেণীবাচক পদকে তার অন্তর্গত উপজাতি বা নিম্নতর স্তরে ভাগ করা। যেমন আমরা যদি বলি এই যে জীব, এটা হচ্ছে কি একটা জাতিবাচক পদ, এইটাকে যদি আমরা ভাগ করি অর্থাৎ একটা মাত্র মূলনীতি নিতে পারবো আমি। যেমন আমি জীবের একটা মূলনীতি নিলাম, এখানে হচ্ছে কি যাদের বুদ্ধি আছে, যাদের কি আছে বুদ্ধি আছে, তাহলে জীবের মধ্যে যাদের বুদ্ধি আছে তাদেরকে আমরা বলি কি মানুষ, তাদেরকে আমরা বলি কি মানুষ। আর যাদের বুদ্ধি নাই তারা হচ্ছে কি অমানুষ বা অন্যান্য প্রাণী। যাদের বুদ্ধি নাই তারা হচ্ছে কি অমানুষ বা অন্যান্য প্রাণী। অর্থাৎ এটা একটা হচ্ছে জাতিবাচক পদ, এটাকে আমরা কি করলাম সমান দুই ভাগে ভাগ করলাম। অর্থাৎ একটা মাত্র মূলনীতি নিয়ে আমি এটাকে কি করলাম তার উপজাতি, এখানে জীবের সাপেক্ষে মানুষ উপজাতি, আবার অমানুষটা হচ্ছে কি উপজাতি। আবার আমরা এখানে একটা দেখে যেমন দেখো আমি যদি বলি যে কি মানুষ, এইটাকে আমরা ভাগ করব, তাহলে মানুষ হচ্ছে আমার এখানে একটা জাতিবাচক পদ, তাহলে আমি মানুষকে ভাগ করি একটা মূলনীতি নিব, সেটা হচ্ছে কি সততা, সেটা হচ্ছে কি সততা। তাহলে এই সততা মূলনীতির মাধ্যমে আমি এটাকে ভাগ করতে পারি, একটা হচ্ছে কি সৎ মানুষ আর একটা হচ্ছে কি অসৎ মানুষ, সৎ মানুষ এবং অসৎ মানুষ। অর্থাৎ এই যে জাতি বা শ্রেণীবাচক পদকে একটা মূলনীতির সাহায্যে তার অন্তর্গত উপজাতি বা শ্রেণীবাচক পদে ভাগ করার নামই হচ্ছে কি যৌক্তিক বিভাগ। অর্থাৎ একটা মূলনীতি হতে হবে, একের অধিক মূলনীতি হওয়া যাবে না, এবং যেটা ভাগ করবো সেটা তার উপজাতি হতে হবে। সো এটার নাম হচ্ছে কি মূলত যৌক্তিক বিভাগ। এখন দেখো যৌক্তিক বিভাগের উল্লেখযোগ্য কিছু বৈশিষ্ট্য আমরা দেখি। যৌক্তিক বিভাগটা কি আমরা সেটা জানলাম, অর্থাৎ জাতিবাচক পদকে তার অন্তর্গত উপজাতির মধ্যে ভাগ করা। সো এখন দেখো যৌক্তিক বিভাগটা কেন দরকার বা তার বৈশিষ্ট্যগুলো কি। প্রথমে দেখো নির্দিষ্ট পদের বিভাজন সম্পর্কে জানার জন্য, অর্থাৎ এই যে পদগুলার বিভাজন সম্পর্কে জানার জন্য আমার যৌক্তিক বিভাগটা দরকার আছে। আবার জাতি এবং উপজাতির মধ্যকার সম্পর্ক, এই যে এখানে দেখো আমি বললাম যে কি মানুষটা হচ্ছে কি জাতি আর সৎ মানুষ হচ্ছে কি উপজাতি। মানুষ হচ্ছে জাতি, সৎ মানুষ হচ্ছে কি উপজাতি, সৎ মানুষ উপজাতি। তারপর এই জায়গায় দেখো এখানে জীব হচ্ছে কি জাতি, মানুষ হচ্ছে কি উপজাতি, মানুষ হচ্ছে কি উপজাতি। এই যে এখন আমরা দেখো মানুষ এখানে উপজাতি ছিল, বাট সেটা এখানে হচ্ছে কি জাতি। অর্থাৎ এই যে জাতি এবং উপজাতির এই সম্পর্কগুলো, যেমন উপজাতি অনেক সময় কি হতে পারে জাতি হতে পারে, আবার এই জাতি এবং উপজাতি এই দুটাকে বলা হয় সাপেক্ষ পথ। যেমন এই যে মানুষের সাপেক্ষে সৎ মানুষ উপজাতি, মানুষের সাপেক্ষে অসৎ মানুষ উপজাতি। আবার এখানে জীবের সাপেক্ষে মানুষ উপজাতি, আবার জীবের সাপেক্ষে অমানুষটা হচ্ছে কি উপজাতি। আবার মানুষের সাপেক্ষে জীব হচ্ছে জাতি, এখানে সৎ মানুষের সাপেক্ষে মানুষ হচ্ছে কি জাতি। অর্থাৎ এগুলাকে সাপেক্ষ পদ বলা হয়। সেজন্য এই সম্পর্কটা জানার জন্য আমাদের কি দরকার আছে, যৌক্তিক বিভাগটা দরকার আছে। তারপর হচ্ছে কি চিত্তকে সুশৃঙ্খল করতে, অর্থাৎ মানুষের ধারণাকে সুশৃঙ্খল করার জন্য যৌক্তিক বিভাগ দরকার হয়। আর বিভাগ প্রক্রিয়া মূল সূত্র বা মূলনীতি ব্যবহার হয়। একটা মাত্র কি থাকে, এই যে কোনো একটা মূলনীতি বা মূল সূত্র অনুযায়ী কি করা হয় এখানে ভাগ করা হয়ে থাকে। সো এখন আমরা একটু দেখি, তাহলে আমরা কি পেলাম, একটা মাত্র মূলনীতি বা মূল সূত্রের মাধ্যমে ভাগ করে ফেলাম। তারপর হচ্ছে কি যৌক্তিক বিভাগের মাধ্যমে আমরা পেলাম যে কি নির্দিষ্ট মূলনীতি মূল সূত্র ইয়া করে, তারপর হচ্ছে কি উপজাতি জাতির মধ্যে সম্পর্কটা জানা যায়, আর হচ্ছে বিভাগের সম্পর্কে ধারণা পাওয়া যায়। এরপরে কি আছে দেখো, যৌক্তিক বিভাগ হচ্ছে কি সংজ্ঞা নির্ণয়ের ক্ষেত্রে সহায়তা করে। যেমন এই যে আমরা বললাম কি সংজ্ঞা নির্ণয়ের ক্ষেত্রে কিভাবে সহায়তা করে, এই যে বললাম না যখন আমি কি দিব মানুষের সংজ্ঞা দিব, এখন মানুষ আমরা কাদেরকে বলি, ওই যে যাদের কি আছে সংজ্ঞার ক্ষেত্রে জীবভিত্তি আর একটা হচ্ছে কি বুদ্ধিবৃত্তি। কারণ আমি যখন এখানে জীবকে ভাগ করলাম, অর্থাৎ জীবকে মানুষ এবং অমানুষের মধ্যে ভাগ করলাম, তাহলে আমি এখানে বললাম যে কি ওই যে বুদ্ধির মাধ্যমে ভাগ করলাম, অর্থাৎ যাদের বুদ্ধি আছে তারা হচ্ছে মানুষ, যাদের বুদ্ধি নাই তারা হচ্ছে কি অমানুষ। তো সুতরাং মানুষের সংজ্ঞা হচ্ছে জীবভিত্তি এবং কি এই বুদ্ধিভিত্তি, এই দুটো যাত্রার্থ। এটাই হচ্ছে কি মানুষের সংজ্ঞা নির্ণয়ের ক্ষেত্রে আমার যৌক্তিক বিভাগটা দরকার হয়। আবার দেখো বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রে যৌক্তিক বিভাগটা দরকার আছে। একটা হচ্ছে কোনো বিশেষ ব্যক্তি, বস্তু, প্রাণী বা বিষয়ের গুণাগুণ বা ধর্ম সম্পর্কে ধারণা নেওয়ার জন্য আমাদের কি আছে যৌক্তিক বিভাগটা দরকার হয়। তো এই জন্য হচ্ছে কি অর্থাৎ আমরা এখানে মানুষ অমানুষ সম্পর্কে ধারণা করতে পারি, তারপর হচ্ছে অন্যান্য জীব সম্পর্কে ধারণা করতে পারি, তারপর হচ্ছে সৎ অসৎ সম্পর্কে ধারণা করতে পারি। এটা জন্য কি দরকার হয় আমাদের যৌক্তিক বিভাগটা দরকার হয়ে থাকে। তাহলে এটা হচ্ছে আমার মূলত হচ্ছে যৌক্তিক বিভাগ কেন দরকার সেই জিনিসটা জানার জন্য, অর্থাৎ যৌক্তিক বিভাগের কিছু বৈশিষ্ট্য আমরা জানার জন্য এই জিনিসটা। এরপর দেখি আমরা কি আছে যৌক্তিক বিভাগের প্রকৃতি, অর্থাৎ যৌক্তিক বিভাগটা কি সেটাতে। এখন দেখো ব্যক্তার্থ বা বিস্তৃতির দিক থেকে আমরা জানি যে কি যৌক্তিক সংজ্ঞা পদের যাত্রার্থ নিয়ে আলোচনা করে আর যৌক্তিক বিভাগ ব্যক্তার্থ নিয়ে আলোচনা করে। অর্থাৎ এই যে যৌক্তিক বিভাগ হচ্ছে কি নিয়ে আলোচনা করে, পদের ব্যক্তার্থ নিয়ে আলোচনা করে, পদের ব্যক্তার্থ নিয়ে আলোচনা করে, আর সংজ্ঞা আলোচনা করে যাত্রার্থ নিয়ে। সেখানে এখানে দেখো ব্যক্তার্থ বা বিস্তৃতির দিক থেকে যৌক্তিক বিভাগ প্রক্রিয়া একটা শ্রেণীকে তার অন্তর্গত উপশ্রেণী সমূহে ভাগ করা হয়। যেমন এখানে দেখো এই যে মানুষ, শ্রেণীবাচক বা জাতিবাচক পদ। আমরা একটা বিভক্তি মূল নিলাম, সেটা হচ্ছে কি শিক্ষা। একটা নির্দিষ্ট মূল নিলাম, সেটা হচ্ছে কি শিক্ষা। তাহলে শিক্ষার মাধ্যমে আমরা ভাগ করলাম শিক্ষিত মানুষ, একটা হচ্ছে কি অশিক্ষিত মানুষ, একটা শিক্ষিত মানুষ, একটা হচ্ছে কি অশিক্ষিত মানুষ। একটা মূলনীতি, সে অনুযায়ী কি হলাম মানুষকে আমরা ভাগ করলাম। আবার দেখো এই শিক্ষিত মানুষকে আমরা ভাগ করব, এখানে আমার সেম দেখো মূলনীতি হচ্ছে একটা, সেটা হচ্ছে কি সততা, সেটা হচ্ছে কি সততা। যেমন দেখো সৎ শিক্ষিত মানুষ, একটা হচ্ছে কি অসৎ শিক্ষিত মানুষ, সৎ শিক্ষিত মানুষ এবং কি অসৎ শিক্ষিত মানুষ। অর্থাৎ যৌক্তিক বিভাগের প্রকৃতি হচ্ছে কিরকম, একটা মূলনীতির মাধ্যমে কোনো জাতিবাচক পদকে তার উপজাতির মধ্যে ভাগ করা। যেমন দেখো এই যে এই জায়গায় আমরা যখন এই শিক্ষা মূলনীতির মাধ্যমে যখন ভাগ করলাম, এই জায়গায় আমার মানুষটা কি ছিল, জাতি ছিল, মানুষটা কি ছিল, জাতি ছিল। এখানে দেখো শিক্ষিত মানুষ, এটা হচ্ছে কি উপজাতি, এটা হচ্ছে কি উপজাতি। আবার যখন এই শিক্ষিত মানুষটাকে আমি দুভাবে ভাগ করলাম, এখানে আমার শিক্ষিত মানুষটা কি হয়ে গেল, জাতি হয়ে গেল। আবার এই সৎ শিক্ষিত মানুষ, এটা হচ্ছে কি উপজাতি হয়ে গেল, এটা কি হয়ে গেল, উপজাতি হয়ে গেল। অর্থাৎ এই জিনিসগুলো, এইটা হচ্ছে কি যুক্তিবিভাগের মূল প্রকৃতি, একটা নির্দিষ্ট মূলনীতির মাধ্যমে ভাগ করা এবং তার মাধ্যমে আমরা জাতি বা উপজাতিবাচক পদগুলো নির্ণয় করতে পারি, তাদের বৈশিষ্ট্য বা তাদের যাত্রার্থ বা গুণগুলোকে আমরা নির্ণয় করতে পারি। সো আমরা যদি দেখি এরপরে কি আছে সেটা দেখি। এরপরে যেমন দেখো এরপরে কি আছে আমাদের, এটা হচ্ছে কি যৌক্তিক বিভাগের কি কি বৈশিষ্ট্য সেটা। যেমন দেখো যৌক্তিক বিভাগটা হচ্ছে কি কেবল জাতি বা শ্রেণীবাচক পদের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ যৌক্তিক বিভাগটা কোনো ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য হয় না, এটা শুধুমাত্র জাতি বা শ্রেণীবাচক পদের ক্ষেত্রে প্রযোজ্য হয়। আবার যৌক্তিক বিভাগের পদের ব্যক্তার্থ বা পরিমাণগত দিক প্রকাশ পায়। আমরা আগে বলছিলাম এই যে ব্যক্তার্থ বা পরিমাণগত দিক নিয়ে আলোচনা করে সেটা হচ্ছে যৌক্তিক বিভাগ, আর যৌক্তিক সংজ্ঞা আলোচনা করে জাত্যার্থ নিয়ে। এরপর দেখো যৌক্তিক বিভাগে একটা মাত্র মূল নীতি বা মূল সূত্র থাকে, একটা মাত্র মূলনীতি বা মূল সূত্র থাকে। তারপর দেখো যৌক্তিক বিভাগ হচ্ছে একটা মানসিক প্রক্রিয়া, এই বাক্যটা আমরা মনে মনে করি। অর্থাৎ এই যে তোমাদেরকে আগের উদাহরণ আমরা যেখানে দেখালাম, এই যে শিক্ষা একটা প্রক্রিয়া, এই যে শিক্ষা একটা মূলনীতি নাম, এই জিনিসটা হচ্ছে আমরা এখানে লিখে দেখাবো না বাক করার সময়, কিন্তু আমরা তোমাদের বোঝার শর্তে সহজে এই জিনিসটা লিখলাম, কারণ এই জিনিসটা আমার মনে মনে থাকবে, সেজন্য বলা হচ্ছে কি এটা হচ্ছে এক ধরনের কি মানসিক প্রক্রিয়া। আবার যৌক্তিক বিভাগের ক্ষেত্রে কোনো শ্রেণী বা জাতিকে তার অন্তর্গত উপশ্রেণী বা জাতিতে কি করা হয়, ভাগ করা হয়, উপশ্রেণী বা জাতিতে ভাগ করা হয়। আর যৌক্তিক বিভাগ হচ্ছে একটা ধারাবাহিক বিভক্তিকরণ প্রক্রিয়া, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এখানে মাঝখানে কোনো পদকে আমরা বাদ দিতে পারি না, অর্থাৎ সিরিয়ালি প্রত্যেকটাকে কি করে আসতে হবে, ভাগ করে আসতে হবে, মাঝখানে কোনো একটা ধাপকে বাদ দিয়ে এটা ভাগ করা যাবে না। এই যে ছয়টা বৈশিষ্ট্য আমরা পড়লাম, এই ছয়টা বৈশিষ্ট্যের ভিত্তিতে যৌক্তিক বিভাগের ছয়টা নিয়ম আছে। আবার এই ছয়টা নিয়মগুলোকে আমরা যদি কি করি, লঙ্ঘন করি, তাহলে এক ধরনের ভুল হয়, যেটাকে আমরা যুক্তিবিদ্যার ভাষায় বলে অনুপপত্তি। সো এখন এই ছয়টা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা যৌক্তিক বিভাগের নিয়মগুলো একটু দেখি। দেখো নিয়মগুলো কীরকম মূলত। দেখো যৌক্তিক বিভাগের প্রথম নিয়ম, নিয়মাবলী। নিয়মাবলী দেখো প্রথম নিয়মটা দেখো, অর্থাৎ বিভাগে একটা জাতিবাচক পদকে ভাগ করতে হবে। আমার ওই যে প্রথম বৈশিষ্ট্যে যে নিয়মটার কথা বললাম, কোনো ব্যক্তি বা বস্তুকে ভাগ করা যাবে না। অর্থাৎ সময় একটা জাতি, যেমন দেখো আমরা যদি এখানে বলি এই যে পরিমণি বা হিরো আলম, তো একজন ব্যক্তির নাম, পরিমণি হচ্ছে কি একজন ব্যক্তির নাম, এরকম ব্যক্তিকে এখানে ভাগ করা যাবে না। অথবা আমরা যদি বলি যে গোলাপ, গোলাপ হচ্ছে কি একটা বস্তু বা ফুলের নাম, এগুলোকে ভাগ করা যাবে না। ভাগ করতে হবে কোনো একটা জাতিবাচক পদকে, যেমন ফুল একটা জাতিবাচক, এটা আমরা ভাগ করতে পারি। যেমন মানুষ একটা জাতিবাচক, এটাকে আমরা কি করতে পারি, ভাগ করতে পারি। জীব হচ্ছে জাতিবাচক, এটাকে আমরা ভাগ করতে পারি। অর্থাৎ কোনো ব্যক্তি বা বস্তুকে কি করা যায় না, ভাগ করা যায় না, কোনো ব্যক্তি বা বস্তুকে ভাগ করা যাবে না। সো এখন দেখো এরপরে দ্বিতীয় নিয়ম যেটা আছে সেটা হচ্ছে কি, যৌক্তিক বিভাগের ক্ষেত্রে যৌক্তিক বিভাগ সর্বদা একটি মাত্র মূলনীতি থাকতে হবে, অর্থাৎ একের অধিক মূলনীতি এখানে আনা যাবে না, একটা মূলনীতির মাধ্যমে ভাগ করতে হবে। যেমন আমি যদি তোমাকে এখানে দেখাই, এই যে বললাম আমি মানুষ, এটাকে ভাগ করব, আমার মূলনীতি হচ্ছে কি ফর্সা, ফর্সা আর একটা হচ্ছে কি লম্বা। তাহলে এখন আমি যদি ভাগ করি তাহলে যেমন ফর্সা এবং লম্বা, যেমন মানুষকে ভাগ করলে যেমন ওই যে লম্বা মানুষগুলোকে সবসময় ফর্সা হয় আর ফর্সা মানুষগুলোকে সবসময় লম্বা হয় না, কারণ অনেক সময় কাটো মানুষগুলো ফর্সা হতে পারে, আবার কাটো মানুষগুলো কি হতে পারে ওই যে লম্বা মানুষগুলো কালো হতে পারে। তো সেজন্য এটা মিক্স হয়ে যায়, সেজন্য একটি মাত্র মূলনীতির কথা বলা হচ্ছে। তৃতীয় নিয়মটা হচ্ছে যৌক্তিক বিভাগে বিভাজ্য জাতির ব্যক্তার্থ বিভাজ্য উপজাতির ব্যক্তার্থ পরস্পর সমান হতে হবে। অর্থাৎ যে যৌক্তিক বিভাগ আমি যেটাকে ভাগ করব তার ব্যক্তার্থ, অর্থাৎ জাতির ব্যক্তার্থ এবং উপজাতিগুলোর ব্যক্তার্থ পরস্পর সমান হবে। আমরা একটা উদাহরণ এখানে দেখাই সেটা কিভাবে সমান হয় এই জিনিসটা। যদি এগুলো আমরা তোমাদের অনুভূতি পড়ার সময় আবার একসাথে পড়াই দিব। যেমন দেখো এই যে আমি ভাগ করলাম এখানে মনে করো মানুষ, এই যে মানুষ, এটাকে ভাগ করছি আমি সৎ মানুষ, আর এটা হচ্ছে কি অসৎ মানুষ, সৎ মানুষ এবং অসৎ মানুষ। এখন দেখো এই যে মানুষের ব্যক্তার্থ হচ্ছে কি সকল মানুষ, মানুষের ব্যক্তার্থ হচ্ছে কি সকল মানুষ, এই যে সকল, এটার ব্যক্তার্থ হচ্ছে কি সকল সৎ মানুষ, সকল সৎ মানুষ, এটার ব্যক্তার্থ হচ্ছে কি সকল অসৎ মানুষ। এই যে সকল অসৎ মানুষ এবং সকল সৎ মানুষ, এই দুটা যোগ করলে আমার কি হবে, সকল মানুষ হবে। এই দুটা যোগ করলে কি হবে, সকল মানুষ হবে। অর্থাৎ এটাকে বলা হচ্ছে কি ব্যক্তার্থ, এটার ব্যক্তার্থ এবং এই বিভাজ্য উপজাতি দুইটার ব্যক্তার্থ পরস্পর কি হতে হবে, সমান হতে হবে। যদি সমান না হয় তাহলে সেখানে কি হবে, এক ধরনের ভুল হবে, সেগুলো আমরা অনুবর্তী পড়ার সময় পড়াবো। এরপর নিয়মটা আমরা একটু দেখি। তাহলে এই জিনিসটা এভাবে গেল।
আর বিভক্ত যে জাতির নামটা, অর্থাৎ এটা হচ্ছে কি আমার সব জায়গায় কি হতে হবে, প্রযোজ্য হতে হবে। যেমন এরপরে চতুর্থ নিয়মটা দেখো, বিভাজ্য উপজাতিগুলো পরস্পর বিচ্ছেদক হবে, যেন একটার সাথে অপরটা মিশিয়ে না যায়। অর্থাৎ আমি যেই পদটাকে ভাগ করবো এটা যেন একটা অপরটার সাথে মিক্স না হতে পারে। যেমন আমরা ওই যে আগে দেখালাম না, মানুষ এবং কি অমানুষ, তাহলে মানুষ এবং কি অমানুষ, সৎ এবং অসৎ, শিক্ষিত অশিক্ষিত, এটা মিক্স হবে না, এরকম মিক্স হওয়া যাবে না। পঞ্চম নিয়ম দেখো, যৌক্তিক বিভাগের ক্ষেত্রে বিভাজ্য জাতি বিভক্ত উপজাতির প্রত্যেকটি ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য হবে। অর্থাৎ যে নিয়মটা আমরা যে পদটাকে আমরা ভাগ করব সেটা হচ্ছে প্রত্যেক জায়গায় প্রযোজ্য হতে হবে। যেমন এই যে সেম দেখো, উদাহরণটা একটু দেখো, যেমন দেখো এই যে আমরা বললাম মানুষ, ঠিক আছে, তো মানুষকে আমরা ভাগ করতেছি যে সৎ মানুষ, এটা হচ্ছে কি অসৎ মানুষ, অসৎ মানুষ। এই যে মানুষ কথাটা, এই যে মানুষ কথাটা আমার সব জায়গায় কি করতে হবে, মানুষ কথাটা সব জায়গায় থাকতে হবে, কারণ আমি এখানে কি করতেছি, মানুষকে ভাগ করতেছি। তো এই জায়গাটা প্রত্যেকটা বেলা প্রযোজ্য হতে হবে। 6 নম্বর হচ্ছে কি বিভাজনের প্রত্যেকটা ধাপকে তার নিকটতম উপজাতি ভাগ করার সময় প্রত্যেকটা ধাপকে আমরা অনুসরণ করতে হবে, মাঝখানে কোনো ধাপকে বাদ দেওয়া যাবে না। সো এখন আমরা একটু দেখি এই নিয়মগুলা, এখন আমরা নিয়মগুলা পড়লাম, নিয়মগুলা এবং তার সাথে কি অনুপবর্তীগুলা কি হয় সেটা একটু আমরা একটু দেখি। যেমন এরপরের টপিকটা দেখো, যৌক্তিক বিভাগের নিয়ম লঙ্ঘনজনিত অনুপবর্তী। যেমন দেখো আমাদের হচ্ছে প্রথম নিয়ম লঙ্ঘনজনিত অনুপবর্তী। তাহলে প্রথম নিয়মটা কি ছিল আমার যৌক্তিক বিভাগের প্রথম নিয়ম, কোন শ্রেণী বা জাতিবাচক পদকে ভাগ করতে হবে, কোন শ্রেণী বা জাতিবাচক পদকে ভাগ করতে হবে, কোনো ব্যক্তি বা বস্তুকে ভাগ করা যাবে না। যদি আমরা কোনো ব্যক্তি বা বস্তুকে দেখো, কোনো ব্যক্তি বা বস্তুকে ভাগ করা যাবে না, আমরা যদি কোনো ব্যক্তি বা বস্তুকে ভাগ করি তাহলে আমার দু ধরনের ভুল হবে, একটা হচ্ছে কি অঙ্গগত আর একটা হচ্ছে কি গুণগত বিভাগজনিত অনুপবর্তী। একটা হচ্ছে কি অঙ্গগত আর একটা হচ্ছে কি গুণগত বিভাগজনিত অনুপবর্তী। এখন দেখো অঙ্গগত কেমনে হয়, যেমন এই যে আমরা যদি বলি, আমরা সেম এর আগের কথাটা একটা বলি, যেমন এই যে এখানে একজন ব্যক্তি মনে করো রহিম বা করিম একজন ব্যক্তি, তো আমরা এটাকে ভাগ করব। তো আমি যদি রহিমকে যদি ভাগ করি, সে হচ্ছে ব্যক্তি, আমরা এখানে কি পাবো হাত, তারপর হচ্ছে কি পা, তারপর হচ্ছে কি কান, তারপর হচ্ছে কি নাক, এই জিনিসগুলো পাবো। অর্থাৎ এটাকে ভাগ করলে এখানে হচ্ছে কি হাত, পা, কান, নাক, এই জিনিসগুলো পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে একজন ব্যক্তির হচ্ছে কি অঙ্গ, এটা হচ্ছে কি অঙ্গগত বিভাগ, ঠিক আছে। তো এই জায়গায় আমরা অন্য কোনো নাম, যেমন আমরা বললাম হিরো আলম বা জাহিদ খান, ওদেরকে আমরা যদি ভাগ করি তাহলে কি হাত, পা, নাক, কান পাবো। আবার আমরা যদি জাহিদ খানকে ভাগ করি তাহলে সে একজন অভিনেতা, তাহলে সে একজন বা অভিনেতা, সে একজন ডান্সার, এই জিনিসগুলো আমরা পেতে পারি। এটা হচ্ছে তার গুণ। আমরা মনে করি এই জায়গায় যদি আমরা সক্রেটিসকে ভাগ করি তাহলে দেখো এই যে গুণগত বিভাগ, আমরা যদি এখানে সক্রেটিসকে ভাগ করি তাহলে সক্রেটিস হচ্ছে কি একজন হচ্ছে কি পণ্ডিত ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি। আবার হচ্ছে কি সক্রেটিস হচ্ছে কি বিনামূল্যে মানুষকে কি করতেন, শিক্ষাদান করতেন, এগুলো হচ্ছে তার গুণ। আবার সক্রেটিস সবসময় ন্যায়পরায়ণ ছিলেন, এগুলো হচ্ছে কি তার গুণ। অর্থাৎ সক্রেটিসের হচ্ছে কি যেমন ন্যায়পরায়ণতা, ন্যায়পরায়ণতা, তারপর হচ্ছে কি সততা, তারপর হচ্ছে কি প্রজ্ঞা, এগুলো হচ্ছে কি সক্রেটিসের গুণ। অর্থাৎ এটা হচ্ছে কি গুণগত বিভাগজনিত অনুভূতি। মনে করো এখানে এক্স ওয়াই আমরা করিমকে ভাগ করলে যদি করিমের এই গুণগুলো থাকে তাহলে সেটা হচ্ছে কি গুণগত বিভাগজনিত অনুভূতি। সো এটা হচ্ছে ব্যক্তির ক্ষেত্রে আমরা দেখলাম, অর্থাৎ কোনো ব্যক্তিকে ভাগ করলে আমরা এই জিনিসগুলো পেতে পারি। তাহলে এখন আমরা একটু দেখি এই যে বস্তুকে ভাগ করলে কি হয় সেই জিনিসটা একটু দেখি, কারণ আমাদের এখানে ব্যক্তি এবং বস্তু দুটাই উল্লেখ আছে। যেমন দেখো আমরা যদি কোনো বস্তুকে যখন ভাগ করি, অর্থাৎ গুণগত অঙ্গগতের মধ্যে, যেমন দেখো আমি ভাগ করলাম এই যে গোলাপ, তাহলে গোলাপ হচ্ছে কি একটা ফুল বা বস্তুর নাম। সো গোলাপকে ভাগ করলে আমরা এখানে কি পাবো? তাহলে গোলাপের মধ্যে কি আছে? লাল গোলাপ আছে, তারপর হচ্ছে কি কালো আছে, তারপর হচ্ছে কি সাদা আছে, আবার এটা আছে গন্ধযুক্ত আছে, তারপর হচ্ছে কি গন্ধবিহীন আছে। এখন দেখো ঘ্রাণযুক্ত, ঘ্রাণবিহীন, অর্থাৎ এগুলো হচ্ছে কি গোলাপের গুণ, এগুলো হচ্ছে কি গোলাপের গুণ, অর্থাৎ এটা হচ্ছে কি গুণগত বিভাগজনিত অনুপত্তি, গুণগত বিভাগজনিত অনুপত্তি। এরপরে দেখো আমরা যদি গোলাপকে যদি আবার সেম দেখো আমরা যদি গোলাপকে যদি ভাগ করি তাহলে আমরা এখানে কি পাবো? কাণ্ড, তারপর হচ্ছে কি ভীতি, তারপর হচ্ছে কি দল, তারপর আমরা পাবো কি পাপড়ি। এই যে জিনিসগুলো দেখো কাণ্ড, বৃত্তি, দল, পাপড়ি, এগুলো হচ্ছে গোলাপের অঙ্গ, গোলাপের অঙ্গ। অর্থাৎ এই জিনিসটা হচ্ছে কি অঙ্গগত বিভাগজনিত অনুপবর্তী। অর্থাৎ ব্যক্তিকে ভাগ করলে আমার যে ইয়েটা হবে, বস্তুকে ভাগ করলে সেম ভুলটা আসবে। অর্থাৎ এখানে হচ্ছে অনুভূতি হচ্ছে কটা? দুইটা, একটা হচ্ছে গুণগত, একটা হচ্ছে কি অঙ্গগত। সো আমরা দেখি এরপরের নিয়মটাতে কি আছে আমাদের। এরপরের নিয়মটা দেখো, সেটা হচ্ছে কি দ্বিতীয় নিয়ম। দ্বিতীয় নিয়ম আমরা কি বলছিলাম? দ্বিতীয় নিয়ম বলছিলাম কি আমি যেটাকে ভাগ করবো তার একটি মাত্র কি থাকতে হবে, মূলনীতি থাকতে হবে। দেখো একটি মাত্র মূলনীতিকে অনুসরণ করে ভাগ করতে হবে। অর্থাৎ দ্বিতীয় নিয়মটা হচ্ছে কি একটা মাত্র মূলনীতিকে অনুসরণ করে ভাগ করতে হবে, একের অধিক মূলনীতি আমাদের এখানে কি করা যাবে না, আনা যাবে না। যদি আমরা একের অধিক মূলনীতি আনি তাহলে সেখানে কি হবে, ভুল হবে। এই ভুলটাকে আমরা বললাম যে কি সংকর বিভাগজনিত অনুভূতি। এটার নাম বললাম কি সংকর বিভাগজনিত অনুভূতি। যেমন আমরা এখানে দেখাই, এই যে যেমন দেখো মানুষ, ঠিক আছে, এখন মানুষকে আমি ভাগ করব, আমার যদি কি হয় একের অধিক মূলনীতি, যেমন এখানে দুইটা জিনিস, একটা আমি নিলাম সততা, আরেকটা নিলাম হচ্ছে কি শিক্ষা। সততা এবং শিক্ষা, এই দুইটা মূলনীতির মাধ্যমে যদি আমি কি করি মানুষকে যদি ভাগ করি তাহলে এখানে আমি কি পাবো, সৎ শিক্ষিত, সৎ শিক্ষিত। আবার আমি এখানে লিখতে পারি কি অসৎ, অসৎ শিক্ষিত। আবার এটাও হতে পারে শিক্ষিত সৎ, অর্থাৎ এখানে আরেকটা হতে পারে শিক্ষিত সৎ, আবার হচ্ছে কি অশিক্ষিত সৎ, এটা হতে পারে, অশিক্ষিত সৎ, এটা হতে পারে। তো এখন দেখো, অর্থাৎ আমরা এই জায়গায় বলি, যেমন দেখো, যেমন এই যে এখানে আমরা বললাম যে কি সৎ শিক্ষিত, সৎ শিক্ষিত এবং কি অসৎ শিক্ষিত। তাহলে এখন দেখো যে সৎ মানুষের মধ্যে, শিক্ষিত মানুষের মধ্যে সবাইকে সৎ হয় না, আবার অশিক্ষিত মানুষের মধ্যে সবাইকে অসৎ হয় তাও না, আবার শিক্ষিত মানুষদের মধ্যে সবাই অসৎ হয় তাও না। তো সুতরাং এটা মিক্স হয়ে যাচ্ছে, সেজন্য এটাকে বলা হচ্ছে কি সংকর বিভাগজনিত অনুপপত্তি, এটাকে বলা হচ্ছে কি সংকর বিভাগজনিত অনুপপত্তি। অর্থাৎ এরকম একের অধিক মূলনীতি নিয়ে কি করা যাবে না, ভাগ করা যাবে না, ভাগ করলে তাহলে সেটা কি হতে পারে, মিক্স হয়ে যেতে পারে। তো এখন দেখো আমরা এরপর দেখি আমাদের 3 নাম্বার যে নিয়মটা আছে সেটা একটু দেখি। দ্বিতীয় নিয়ম, এটা আমাদের দ্বিতীয় নিয়মগুলো হচ্ছে কি একটা মাত্র মূলনীতি অনুযায়ী ভাগ করতে হবে, একের অধিক মূলনীতি থাকা যাবে না। আর যদি একের অধিক মূলনীতি হয় সেখানে ভুল হবে, এই ভুলটার নাম হচ্ছে কি আমরা বললাম কি সংকর বিভাগজনিত অনুপপত্তি। আমরা একটা উদাহরণ দিয়ে দেখা দিলাম। এরপর আমরা দেখি আমাদের 3 নাম্বার নিয়মে কি আছে। দেখো আমাদের তৃতীয় নিয়ম, অর্থাৎ যৌক্তিক বিভাজ্য জাতির ব্যক্তার্থ বিভাজ্য উপজাতির ব্যক্তার্থ পরস্পর সমান হবে। অর্থাৎ বিভাজ্য জাতির ব্যক্তার্থ বিভক্ত উপজাতির ব্যক্তার্থ পরস্পর সমান হবে। অর্থাৎ যৌক্তিক বিভাগের এই নিয়মটা যদি আমরা লঙ্ঘন করি তাহলে আমার এখানে দু ধরনের ভুল হয়, একটা হচ্ছে অতি সংকীর্ণ, একটা হচ্ছে কি অতি ব্যাপক অনুবর্তী। অর্থাৎ অতি সংকীর্ণ বা অব্যাপক, একটা হচ্ছে কি অতি ব্যাপক বিভাগজনিত অনুপবর্তী। যেমন দেখো আমি যদি বলি বিভাজ্য উপজাতির ব্যক্তার্থ পরস্পর সমান হতে হবে, সমানটা কীরকম হয় আমরা দেখাইছিলাম, এই যে দেখো, এই যে আমরা দেখাচ্ছিলাম যে কি সমানটা কীরকম হয়। এই যে যেমন আমরা এখানে বললাম যে কি সৎ মানুষ, ঠিক আছে, সৎ মানুষ, এটা হচ্ছে কি অসৎ মানুষ, অসৎ মানুষ। এখন আমরা এই যে সৎ মানুষের ব্যক্তার্থ বললাম যে কি সকল সৎ মানুষ, আর অসৎ মানুষের ব্যক্তার্থ বললাম যে কি সকল অসৎ, আর মানুষের ব্যক্তার্থ বললাম যে কি সকল মানুষ। তাহলে এই জায়গায় দেখো আমি মানুষকে সৎ অনুযায়ী ভাগ করলাম সৎ মানুষ এবং কি অসৎ মানুষ। আমি যদি এই যে সকল সৎ মানুষ এবং সকল অসৎ মানুষ যদি যোগ করি তাহলে দুইটা মিলে আমার কি হতে হবে, মানুষ হতে হবে। যদি আমার এরকম যদি না মিলে যায়, অর্থাৎ এই যে বিভক্ত বিভাজ্য উপজাতি বিভক্ত উপজাতি, বিভাজ্য জাতি বিভক্ত উপজাতি, এটার ব্যাখ্যাতে না মিলে তাহলে আমার সেখানে ভুল হবে। তো এই ভুলটা একটু দেখে আমরা কীরকম করে ভুলটা হতে পারে। এই ভুলটা দুই ভাগ হয়, একটা হচ্ছে যদি কি হয় অতি বিভাগ বা অতি সংকীর্ণ বা অব্যাপক, আর একটা হচ্ছে কি অতি ব্যাপক। যেমন দেখো অতি সংকীর্ণ বা অব্যাপক যদি আমার এখানে কি হয় কম হয়, আরেকটাও যদি কি হয় বেশি হয়, তাহলে কম হলে আমার হচ্ছে কি অতি সংকীর্ণ বা অব্যাপক, আর অতি হলে সেটা হচ্ছে কি যদি বেশি হয়ে যায় তখন সেটা হচ্ছে কি অতি ব্যাপক বিভাগজনিত অনুপবর্তী। সো যেমন দেখো আমরা জানি যে কি এই যে ত্রিভুজ, বাহুভেদে ত্রিভুজ কত প্রকার? তিন প্রকার। বাহুভেদে ত্রিভুজ হচ্ছে কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে কি সমবাহু ত্রিভুজ, আরেকটা হচ্ছে কি সম দ্বিবাহু ত্রিভুজ। একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, একটা হচ্ছে কি সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আমরা বললাম যে কি সমবাহু ত্রিভুজের কথা বললাম, সমদ্বিবাহু ত্রিভুজের কথা বললাম, বিষমবাহু ত্রিভুজকে আমরা ভাগ করি নি এখানে, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজের কথা আমরা এখানে বললাম না। তাহলে এখন দেখো ওই যে বাহুভেদের ত্রিভুজের তিন প্রকার, বাহুভেদের ত্রিভুজের তিন প্রকার থেকে আমরা এখানে দুইটার কথা বললাম, অর্থাৎ একটা কম হয়ে গেল না, সেজন্য এটাকে বলা হচ্ছে কি অতি সংকীর্ণ বা অব্যাপক বিবেকজনিত অনুপত্তি। যেমন বাংলাদেশে বর্তমানে কয়টা শিক্ষা বোর্ড আছে? আমরা জানি বর্তমানে কয়টা শিক্ষা বোর্ড আছে বাংলাদেশে? 11টা শিক্ষা বোর্ড আছে। সো ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী। তাহলে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী আমরা চারটা কথা বললাম, বাকিগুলোর কথা বলে নাই। তো এটাকে বলা হচ্ছে কি অব্যাপক বিবেকজনিত অনুপপত্তি। যেমন তোমার স্কুলে বা তোমাদের কলেজে দেখো তিনটা বিভাগ থাকে, একটা হচ্ছে কি সায়েন্স, একটা হচ্ছে আর্টস, একটা হচ্ছে কি কমার্স। সো এখন যদি তুমি তোমার স্কুলের ছাত্রছাত্রীকে যদি ভাগ করো, তোমার কলেজের ছাত্রছাত্রীকে ভাগ করো যে সায়েন্স এবং কি কমার্সের স্টুডেন্ট, তাহলে আর্টসটা বাদ গেল, অথবা আর্টস এবং কমার্সের স্টুডেন্ট, তাহলে সায়েন্সটা বাদ গেল। অর্থাৎ এইরকম কম হওয়াকে, অর্থাৎ মোট ছাত্রছাত্রীকে, যেমন দেখো মোট ছাত্রছাত্রীকে যোগ করলে ওই যে সায়েন্সের এবং কে কমার্সের ছাত্রছাত্রীকে যোগ করলে মোট ছাত্রছাত্রী পাওয়া যাবে না, কারণ আমি এখানে তিনটা ভাগের মধ্যে কি একটা আনিনি। তো সেজন্য এটা হচ্ছে কি অতি সংকীর্ণ বা অব্যাপক বিবেকজনিত অনুপপত্তি। এরপর দেখো অতি ব্যাপক বিবেকজনিত অনুপপত্তি, অর্থাৎ যদি কি হয়ে যায় বেশি হয়ে যায়। তো এখানে যদি বেশি হয় তাহলে সেই ভুলটা আমরা একটু দেখাই কিভাবে সেটা। যেমন আমরা এখানে যদি সেম ত্রিভুজের কথা বলি, ওই যে আমরা ত্রিভুজ হচ্ছে কত প্রকার বললাম, বাহুভেদে তিন প্রকারের কথা বললাম। তাহলে এখানে মনে করেন আমরা ত্রিভুজকে ভাগ করলাম, একটা হচ্ছে কি সমবাহু ত্রিভুজ, আর একটা হচ্ছে কি সমদ্বিবাহু ত্রিভুজ, আর আরেকটা হচ্ছে কি বিষমবাহু ত্রিভুজ। আমরা এখান থেকে আরেকটা ভাগ করলাম, সেটা হচ্ছে কি বৃত্ত ত্রিভুজ, সেটা হচ্ছে কি বৃত্ত ত্রিভুজ। আমরা আরেকটা ভাগ করলাম, সেটা হচ্ছে কি ত্রিভুজ, বৃত্ত ত্রিভুজ। অর্থাৎ এখানে দেখো বৃত্ত ত্রিভুজ। এখন দেখো এই জিনিসটা আমার বেশি হয়ে গেল না, ওই যে তিন প্রকার মধ্যে সমবাহু পেলাম, সমদ্বিবাহু পেলাম, বিষমবাহু পেলাম, এই যে বৃত্ত ত্রিভুজ, এই জিনিসটা হচ্ছে কি হয়ে গেল, বেশি হয়ে গেল। অর্থাৎ আমার অতি ব্যাপক মানে হচ্ছে কি এইগুলার যোগফল যদি এটার চেয়ে বেশি হয়ে যায়, এগুলার যোগফল দিকে যায় এটার চেয়ে বেশি হয়ে যায়, তো এখানে কি হতে পারে, ভুল হতে পারে। যেমন আমরা আরেকটা উদাহরণ দেখাই এখানে তোমাদেরকে, দেখো আরেকটা উদাহরণ দেখো এখানে, সেটা হচ্ছে কি যেমন মানুষ যে চলাচল করে, মানুষের চলাচলের যেই পথ বা মানুষের চলাচলের পথগুলোকে আমরা যেমন দেখো আকাশপথ, আমরা বলি যে কি আকাশপথ, অর্থাৎ আকাশপথে মানুষ চলাচল করে। একটা হচ্ছে কি জলপথ, তাহলে জলপথ বা নদীপথে মানুষ চলাচল করে। আরেকটা হচ্ছে কি স্থলপথ, তাহলে স্থলপথ কি করে মানুষ চলাচল করে। তাহলে আমরা এখানে বললাম যে কি আরেকটা হচ্ছে কি জনপথ, অর্থাৎ যেখানে জনগণ চলাচল করে। তাহলে এইগুলাতে তো জনগণ চলাচল করে। সো এই জিনিসটা কি হয়ে গেল, বেশি হয়ে গেল। এই জিনিসটা কি হয়ে গেল, বেশি হয়ে গেল। তো সেজন্য এরকম অর্থাৎ পথের যোগফল এটা সে হয়ে যাচ্ছে বেশি হয়ে যাচ্ছে, এটার পথের যোগফলের সাথে এটার যোগফল কি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। তো যদি বেশি হয়ে থাকে তখন সেটাকে বলা হচ্ছে কি অতি ব্যাপক বিভাগজনিত অনুপবর্তী। সো এখন দেখো আমরা এখানে মোটামুটি 3 নম্বর নিয়মের কথা বললাম। তারপরে আসি 3 নম্বর নিয়মটা আমরা দেখালাম, যেমন দেখো ওই যে একটা হচ্ছে জলপথ, স্থলপথ, আর একটা হচ্ছে কি জনপথ, অর্থাৎ অতি ব্যাপক বিভাগজনিত অনুপবর্তী। আমাদের এরপরে যে নিয়মটা আছে, অর্থাৎ আমাদের লেকচার 1-এর মধ্যে আমরা আজকে 4টা নিয়ম নিয়ে আলোচনা করব। এই যে 4টা নিয়মের মধ্যে এবং তার অনুপবর্তীগুলো নিয়ে আলোচনা করব। সেখানে 3টা নিয়ম দেখো, আমাদের 4 নম্বর যে নিয়মটা আছে সেটা হচ্ছে কি চতুর্থ নিয়ম লঙ্ঘনজনিত অনুপবর্তী। চতুর্থ নিয়মটা হচ্ছে কি বিভাজ্য উপজাতিগুলো পরস্পর বিচ্ছেদক হবে, পরস্পর বিচ্ছেদক হবে, যেন একটার সাথে অন্যটা মিশিয়ে না যায়। আর যদি এটা যদি কি হয়ে যায়, মিক্স হয়ে যায়, যদি বিচ্ছেদক না হয়, এখানে একটা ভুল হবে, সেটা হচ্ছে কি পরস্পরাঙ্গী বিভাগজনিত অনুপবর্তী। এই যে যেমন দেখো আমরা যে মানুষকে ভাগ করে দেখালাম, একটা হচ্ছে কি শিক্ষিত মানুষ, আর একটা হচ্ছে কি অশিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ এবং অশিক্ষিত মানুষ। তাহলে এই যে শিক্ষিত মানুষের সাথে অশিক্ষিত মানুষ কখনো মিক্স হবে না, অর্থাৎ এটা একটা অপরটার সাথে কখনো মিক্স হবে না, অর্থাৎ একটা অপরটার সাথে মিশবে না। তো যেমন এইরকমই হতে হবে, আমার নিয়মটা অনুযায়ী হচ্ছে কি এরকমই হতে হবে। যদি এইরকম না হয়, যদি কি হয়ে যায় মিক্স হয়ে যায়, যেমন আমি যদি বলি এখানে এই যে শিক্ষিত সৎ, আবার হচ্ছে কি অশিক্ষিত সৎ বা অশিক্ষিত অসৎ। তো এখন দেখো এই যে শিক্ষিত সবগুলো মানুষ সৎ হয় না, আবার অশিক্ষিত সবগুলো মানুষ বা সৎ বা অসৎ হয় না, তাহলে এটা কি হয়ে যাচ্ছে, মিক্স হয়ে যাচ্ছে। তো এগুলোকে আমরা কি বলি পরস্পরাঙ্গী বিভাগজনিত অনুভূতি বলতে পারি। তো আরেকটা সহজ উদাহরণ আমরা দেখাই তোমাদেরকে, যেমন দেখো মানুষকে আমরা এখানে ভাগ করব, যেমন মানুষ, তাহলে আমি মানুষকে ভাগ করব কি দ্বারা, যেমন আমি এখানে মানুষকে বললাম যে কি ফর্সা, ঠিক আছে, আরেকটা হচ্ছে কি লম্বা, তারপর আরেকটা হচ্ছে কি ফর্সা লম্বা, দেন আরেকটা হচ্ছে কি সুখী, ফর্সা লম্বা এবং সুখী। তাহলে এখন দেখো আমি মানুষকে ভাগ করলাম দেখি ফর্সা লম্বা এবং কি সুখী। তাহলে এখন যে মানুষগুলো ফর্সা তারা কি সবসময় লম্বা হয়? হয় না। আবার যে মানুষগুলো লম্বা তারা কি সবসময় সুখী হয়? তাও হয় না। কারণ আমরা যখন ওই যে কোনো পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করি, দেখা যায় লম্বা মানুষগুলো দাঁড়াইতে পারে না, উপর দিকে কি হয়ে যাবে, মাথাটা লাগিয়ে যায়। আবার বসতে পারে না, তার পাটা পিছনে সামনে সিরে চলে যায়। তো সুতরাং লম্বা মানুষ যে সুখী হবে তা না, আবার খাটো হলে সবসময় সুখী হবে তাও না। তাহলে এখানে কি হচ্ছে, মিক্স হয়ে যাচ্ছে, অর্থাৎ লম্বা মানুষ সবসময় ফর্সা হচ্ছে না, আবার ফর্সা মানুষ সবসময় লম্বা হচ্ছে না, আবার লম্বা মানুষ সবসময় কি সুখী হচ্ছে না, সুখী মানুষ সবসময় লম্বা হচ্ছে না, এই যে মিক্স হয়ে যায়, সেজন্য এটাকে বলা হচ্ছে কি পরস্পরাঙ্গী বিভাগজনিত অনুপপত্তি।